বিহারের কয়লা খনি অঞ্চলে সত্যকাম নামে একটি সিনেমার শুটিং চলছিল। সিনেমাটির পরিচালক ছিলেন ঋষিকেশ মুখার্জি। একদিন সকালে পরিচালক মশাই জানতে পারলেন ধর্মেন্দ্রকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একজন এসে খবর দিল ধর্মেন্দ্র মীনা কুমারীর সাথে দেখা করতে সিমলায় গেছে। সেই সময় ধর্মেন্দ্র মীনা কুমারীর প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন। এতটাই পাগল ছিলেন যে ওখান থেকে অনেক দূরের রেল স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতায় এলেন। কলকাতা থেকে প্লেনে করে দিল্লি গিয়ে ওখান থেকে গাড়ি করে সিমলায় গেলেন। সিমলায় তখন মীনা কুমারীর একটি সিনেমার শুটিং চলছিল। প্রেমে পড়লে মানুষ যে পাগল হয়ে যায় সেটাই তিনি দেখিয়ে দিলেন। মীনা কুমারীকে না দেখে ধর্মেন্দ্র থাকতে পারছিলেন না, তাই মীনা কুমারীর সাথে একটা রাত কাটিয়ে গাড়ি করে দিল্লি এলেন। তারপর দিল্লি থেকে প্লেনে করে কলকাতায় এলেন। কলকাতা থেকে ট্রেন ধরে বিহারের কয়লা খনি অঞ্চলে শুটিংয়ে আবার ফিরে এলেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।